এই গরুটা এখন বাষট্টি ইঞ্চি হাইট আছে।
এই গোল্ড তো দিয়ে দিবেন নাকি সাথে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
গরুর সৌন্দর্য আসলে অনেক কিছু, বিশালতাও আছে, চুট দেখে অনেকে, রং দেখে অনেকে। এই গরুটার লুকটা দেখেন আসলে, মানে সুন্দরের কিন্তু অনেক কিছু থাকে, এর যে লুক,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের উলবাড়ি জাতের ভিতরে আমাদের কাছে যতগুলো গরু আছে এর মধ্যে সবচেয়ে হাইটালা গরু। এই গরুটা আমাদের একটা নাম দেওয়া আছে, গরুটার নাম বুর্জ খলিফা।
বুর্জ খলিফা।
হ্যাঁ, আসলে এগুলা সবই তো এক পিস এক পিস গরুই, তো জাত আমি অ্যাকুরেট বলবো না বা গ্যারান্টি দিতে পারবো না জাত কি হবে, কিন্তু এই কোয়ালিটির গরু আমার কাছে সত্তরটা আছে।
আচ্ছা, ও মহিষটা কিন্তু আমরা দর্শক দেখেন আপনাদেরকে খুব পরিপাটি করে দেখালাম না। আমার মনে হয় যাদের পছন্দ হওয়ার বা যারা বোঝে তারা এমনিতেই মহিষটা কীরকম হতে পারে বা কেমন এটা বুঝতে পারতেছে। আমরা আছি চৌধুরী এগ্রো ফার্মে, চলেন খামারের ভেতরে ঢুকি, দেখেন কি আজকে দেখাই।
জি, আমি মোহাম্মদ রাকিব চৌধুরী। আমার খামারের অবস্থান হচ্ছে মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। আমার খামারের নাম চৌধুরী এগ্রো।
চৌধুরী এগ্রোর এটি হচ্ছে দ্বিতীয় পর্বের ভিডিও। প্রথম ভিডিওটি না দেখলে দেখে আসতে পারেন। গরু তৈরির কারখানা নামের টাইটেল দেয়া হয়েছে প্রথম ভিডিওটির, আই বাটনেও পেয়ে যাবেন।
এই গরুটা হচ্ছে একটা হাসা জাতের একটা গরু, আর এই গরুটা বাংলাদেশে এক পিস আছে এখন, এক পিস।
বাংলাদেশে এক পিস, এটা কি চ্যালেঞ্জ নাকি মনে হয় আসলে?
এটা মানে আমি যতটুকু জানি, আমি আসলে চ্যালেঞ্জের দিকে আগাবো না, বাংলাদেশে এই গরুটা দুই পিস ছিল, এক পিস কোরবানির জন্য বিক্রি হয়ে গেছে, এখন এক পিসই অ্যাভেলেবল আছে মোটামুটি।
মানে মোটামুটি আপনার আর নাই, তো এটা নেন আর নাই, একেবারে সেইভাবেই ডায়লগটা কি দিতে দিব কিনা ভাবতেছি যে এক পিস মেড কারিগর ডেট যে বলে, আসলে সেরকম বিষয় না।
না, আর নাই, ধরে নেন আর নাই।
আসলে এদের কারিগর কেউই না, একমাত্র উপরালাই, আর আমরা যারা আছি তারা তো শুধুমাত্র গড়ে তোলাটা আর কি।
মানে এই গরুগুলা দেখলে মানে মনে হয় বারবার যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর।
সত্যিই তাই আসলে। এবং গরু কত সুন্দর হতে পারে, কত জাতের হতে পারে, এই খামারে না আসলে আসলে আমার মনে হয় আপনারা মানে জানতে পারবেন না, বা আমিও জানতাম না সত্যি কথা। তো যাই হোক, এটা সম্পর্কে একটু জানি।
এই গরুটা আমরা আমাদের কাছে আছে প্রায় ছয় মাস ধরে। এই গরুটা এখন বাষট্টি ইঞ্চি হাইট আছে আর সাড়ে সাতশো কেজির মতো ওজন আছে।
আচ্ছা,
আর এই গরুটা আমরা আমরা দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা।
জি
এই গোল্ড তো দিয়ে দিবেন নাকি সাথে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর আমরা মানে যেই ক্রেতাই আমাদের থেকে গরু কিনুক, মানে আমার এটা কি পার্সোনালি একটা শখ যে আমার খামার থেকে আমি কোন একটা কোরবানি ক্রেতার বাসায় একটা গরু সুন্দরভাবে সাজায় পাঠাবো, সে গরুটা রিসিভ করবে, তার মানে চোখে মুখে একটা হ্যাপিনেস থাকবে, আমার চোখে মুখে একটা হ্যাপিনেস থাকবে।
আচ্ছা
এই জিনিসটা আমি আর কি ফিল করতে চাই, আমার জিনিসটা খুব ভালো লাগে, কারণ দিন শেষে আমি নিজে একজন কোরবানির ক্রেতা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। ভাই এই যে আরেকটাও দেখতে পাচ্ছি, সাদার মধ্যে আসলে এটা কি জাত বুঝতেছি না।
মানে এগুলো আসলে যে বললাম জাত নিয়ে আমি খুব বেশি একটা কথা বলবো না, এগুলো শাহিওয়াল গেট আপ আছে গরুটার। আবার গরুটা দেখা যেতেছে চুট টুট যত বড়, এই গরুটা আবার একটু উলবাড়ি ধাঁচও আসছে, তো আমরা এটা ক্রসই ধরি, ইন্ডিয়ান শাহিওয়াল হিসেবে ধরতে পারি আর কি।
আচ্ছা, ইন্ডিয়ান শাহিওয়াল হিসেবে লাইভ ওয়েট কেমন আছে যদি জানি?
এই গরুটা নয়শো কেজির কাছাকাছি ওজন আছে।
নয়শো কেজি। এর হাইট কেমন?
জি, এটা হাইট আছে বাষট্টি ইঞ্চি।
বাষট্টি ইঞ্চি। আচ্ছা,
আপনি গরুটা শুধু চুটটার দিকে তাকান, কত সুন্দর, আমি কি বলবো আর।
হ্যাঁ, না আসলেই তাই, একদম বিশাল একটা চুট এবং শেপটাও ভালো চুটের।
এবং ওর গর্দানটা দেখেন, ফুল কম্বিনেশনটাই অনেক সুন্দর।
হ্যাঁ,
এটা আমাদের একটা এক্সক্লুসিভ গরু।
কীরকম চিন্তা ভাবনা করতেছেন?
এই গরুটা আমরা আস্কিং দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা। এটা
আঠারো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, দামাদামির তো সুযোগ আছে অবশ্যই।
অবশ্যই দামাদামি সুযোগ আছে। আমি বারবারই বলতেছি যে ক্রেতার কাছে যেটা ন্যায্য দাম হবে এটাই গরুর দাম। আমি যতই চাই এটাতে কোনো কিছুই যায় আসে না।
দুই দিকে দুইজন টানা দিয়ে রাখছি, তার মানে কিন্তু এই না যে গরু আসলে নিয়ন্ত্রণ করা খুব কঠিন, ব্যাপারটা তা না। এটা খুবই শান্ত গরু, তবে ফ্রেমের সৌন্দর্যের জন্য আমরা আসলে এইভাবে রাখছি যেন গরুটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। আর আসলেই কিন্তু এটা সুন্দর গরু। ভাই, এটা সম্পর্কে একটু যদি জানি।
এটা জাত কিছুই বলবো না, এটা একটা ব্ল্যাক শাহিওয়াল আমার কাছে তাই মনে হয়েছে, হয়তো আরও এক্সপার্টরা বলতে পারবে।
আচ্ছা
কিছুটা মাঝে মধ্যে উলবাড়ি একটা ঝাঁপও থাকে, তো আমি ইন্ডিয়ান শাহিওয়াল হিসেবেই ধরি গরুটা।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা বাংলাদেশে এটাও বলতে পারেন উলবাড়ির একটু ক্যাটাগরিও ধরি, তাহলে এটাও বাংলাদেশে এক পিস, এক পিসই।
এটাও এক পিস।
কারণ আমাদের দেশে উলবাড়ি গরু এবার যাদের কাছে আছে সব নাহলে সাদা নাহলে শ্যামলা, কিন্তু ব্ল্যাক একটাই।
আচ্ছা আচ্ছা, কেমন লাইভ ওয়েট এটা?
এটাও নয়শো কেজির কাছাকাছি আছে।
নশো কেজির কাছাকাছি।
জি, এই গরুটা ছয় দাঁত।
আচ্ছা, কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ,
কীরকম দাম চাচ্ছেন?
আমরা এই গরুটার আস্কিং চাচ্ছি বাইশ লক্ষ টাকা।
বাইশ লক্ষ টাকা।
হ্যাঁ,
যদিও এখন অনেকেই হয়তো চমকে গেছেন, বা চমকানোটা হয়তোবা স্বাভাবিক, এটাও স্বাভাবিক যে এই গরুটা আপনার জন্য না বা আমার জন্য না, আসলে এই বাইশ লক্ষ টাকা গরু কেনার মতো যিনি আছেন, এই গরুগুলো তৈরি হয় আসলে ওনাদের জন্য। এটাও কি এই ব্ল্যাক শাহিওয়াল তো মনে হয় না?
না, এটা ব্ল্যাক শাহিওয়াল বলবো না। এই জাতটা আমি একটু মানে ঘাটাঘাটি করে দেখার চেষ্টা করছি, এটা আমার কাছে মনে হয়েছে এটা কাঙ্গায়াম জাতের গরু। তো এই নামটাও কেউ হয়তো বা শুনলেও অপরিচিতই মনে হবে, তো আমরা ধরে নিই যে এটা ইন্ডিয়ান জাতের একটা বড় জাতের গরু।
আচ্ছা
আমি যতটুকুই ঘাটাঘাটি করে দেখছি এটাও বাংলাদেশে এক পিস একটা গরুই আছে, কাঙ্গায়াম জাতের গরু আর বাংলাদেশে নেই।
আচ্ছা,
এবং এই গরুটা আপনি কালারের হিসাবটা দেখেন, গরুটা ব্ল্যাক, মাথার এই সাইডটা শুধু একটু পাকড়া, এবং এটা এটা এটার সৌন্দর্যটা অনেক ক্ষেত্রে বাড়ায় দিছে শুধু এই ছাপটা।
হ্যাঁ, পাকড়া। আর ব্ল্যাকটা আস্তে আস্তে এদিকে আবার একটু ধূসরটা বের হয়েছে। হ্যাঁ, এই ছাপটা।
এবং এই গরুটা চুটও অনেক বড়, মাজাও অনেক চওড়া। এবং এই গরুগুলা আমি যতটুকু দেখছি যে এই গরুগুলা ইন্ডিয়াতে ওরা একটা রেস খেলার আয়োজন করে, এটা সাউথ ইন্ডিয়ায় এই খেলাটা খুব চলে। ওই খেলাগুলাতে এই গরুগুলা আসলে পার্টিসিপেট করে। কিন্তু এর ভিতরেও ধরেন এই ব্ল্যাক কালার গরুটা খুব এক্সেপশনাল।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দাম দর সম্পর্কে জানতে।
এই গরুটা আমরা দাম চাচ্ছি ষোলো লক্ষ টাকা।
ষোলো লক্ষ টাকা।
জি,
তাহলে মোটামুটি এই রেঞ্জের মধ্যে যেরকম গরু দেখতেছি সেটার মধ্যে একটু এটাই মনে হয় কম দাম।
এটা একটু একটু চিপ।
এখন যদি জানি এই টাইপের গরু আসলে কতগুলি আছে?
আসলে এগুলা সবই তো এক পিস এক পিস গরুই, তো জাত আমি অ্যাকুরেট বলবো না বা গ্যারান্টি দিতে পারবো না জাত কি হবে, কিন্তু এই কোয়ালিটির গরু আমার কাছে সত্তরটা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের উলবাড়ি জাতের ভিতরে আমাদের কাছে যতগুলো গরু আছে এর মধ্যে সবচেয়ে হাইটালা গরু। এই গরুটা আমাদের একটা নাম দেওয়া আছে, গরুটার নাম বুর্জ খলিফা।
বুর্জ খলিফা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এই গরুটা সত্তর ইঞ্চি হাইট আছে।
সত্তর ইঞ্চি, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ, এটা আমাদের মাপা, যেমন আমি নিজে হচ্ছে আটষট্টি ইঞ্চি, তা আমার থেকেও দুই ইঞ্চি হাইট বেশি আছে।
আচ্ছা,
এটা আমাদের একবারে ফিতা দিয়ে মাপা, আমরা খুব সাবধানতার সাথেই মাপছি যে আমাদের একটা আইডিয়ার দরকার আছে একটা সত্তর ইঞ্চি গরু কত বড় হইতে পারে।
বিক্রি চিন্তা ভাবনা তো আছে নাকি?
হ্যাঁ, এগুলা বিক্রির চিন্তা ভাবনা আছে। এই গরুগুলা আরও অনেক তৈরি হবে, মানে যদি কোরবানির ক্রেতাও নেয় তাও নিতে পারবে, আর যদি কোনো খামারি নিতে চায় তাও নিতে পারবে।
তাও নিতে পারবে।
হ্যাঁ
সেক্ষেত্রে দাম কি আমরা জানাতে পারবো?
হ্যাঁ, আমরা দাম জানাইতে পারবো। এই গরুটার দাম আমরা পঁচিশ লক্ষ টাকা চাচ্ছি।
পঁচিশ লক্ষ টাকা চাওয়া দাম।
জি, এটা আমাদের চাওয়া দাম।
আইসা দামাদামি করে হয়তো
মানে ওইটা আমি এক কথায় তো বলছি যে ক্রেতার কাছে যেটা ন্যায্য লাগবে সেটাই আমাদেরকে বলবে, আমরা যাদের সাথে আমাদের মনের মিল হবে আমরা গরু দিয়ে দিব।
উনি সেটাই বলবে। গরুর সৌন্দর্য আসলে অনেক কিছু, বিশালতাও আছে, চুট দেখে অনেকে, রং দেখে অনেকে। এই গরুটার লুকটা দেখেন আসলে, মানে সুন্দরের কিন্তু অনেক কিছু থাকে, এর যে লুক, মুখটা দেখেন, আমার কাছে তো মানে মনে হচ্ছে যে একবারে ডিফারেন্ট একটা লুক এই গরুটার। ভাই কি বলেন?
মানে একটা গরুর আমরা যখন গরু কিনতে যাই অনেক সময় দেখি কোনো গরুর সব ঠিক আছে, শিংটা ভালো না। অনেক সময় দেখি গরুটা সব ঠিক আছে, হয়তো নাভি একটু খারাপ। একবারে পারফেকশন কাকে বলে, এই হচ্ছে পারফেকশন। আপনি ওর মাথা দেখেন, ওর লুক দেখেন, ওর নাভি কম্বল দেখেন, ওর চুটটা দেখেন, ওর গর্দানটা দেখেন। আমি বলছিলাম গর্দান দেখাবো, এটা হচ্ছে এক হাত গর্দান মিনিমাম।
হ্যাঁ মাশাআল্লাহ, বিশাল একটা গর্দান আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, আপনার কাছে কতদিন আছে?
এই গরুটা আমার কাছে ছয় মাস ধরে আছে।
আচ্ছা
এই গরুটা আমরা ছয় মাস আগে কালেক্ট করছিলাম। আর আমার কাছে এই জাতের গরু অনেকগুলোই আছে, কিন্তু এই গরুটা আমার ফেভারিট একটা গরু। সবসময় যখন দেখি যে মনের একটা টান থাকে, এই গরুটার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে।
আচ্ছা,
তো এই গরুটা আমরা নাম রাখছি টাইগার।
টাইগার।
হ্যাঁ, ওর লুকটার জন্যই আমি নামটা আসলে রাখছি।
হুম, লুকটা আসলে না, দামটা যথাযথই হয়েছে।
এই গরুটার ডিটেইলড হচ্ছে, এই গরুটা সাতষট্টি থেকে আটষট্টি এর ভিতরে হাইট আছে।
ওজন, দাম? আচ্ছা,
আর এই গরুটার ওজন আছে নয়শো কেজির উপরে।
নয়শো কেজির উপরে।
হ্যাঁ, নয়শো কেজির উপরেই হবে। আর এই গরুটা আমরা আমাদের আস্কিং প্রাইস তিরিশ লক্ষ টাকা।
তিরিশ লক্ষ টাকা।
জি হ্যাঁ, অবশ্যই আমরা এটাই বারবার বলতেছি যে আসলে এগুলা তো মানে তাদের জন্যই পালা, এবং মার্কেট একটা ভ্যালু আছে, সেইভাবে ক্রেতা চিন্তা করবে যে গরুটা আমি যদি কোরবানি দিতে যাই তার একটা কষ্ট আছে, আমাদের একটা পালার কষ্ট আছে, তো সে যেটা ন্যায্য মনে করবে কাউকে না কাউকে তো আমাকে দিতেই হবে।
আসলে দামাদামি করে অবশ্যই আমার মনে হয় নিতে পারবেন। হুম, দিতেই হবে, সেটাই।
এখানে আসলে লাইভ স্টকের ব্যবসায় লাভ হবে লস হবে ওগুলো আসলে চিন্তা করা যায় না, সিচুয়েশন যা হবে তাই করতে হবে।
শান্তশিষ্ট লেজ বিশিষ্ট একটা কথা আমরা জানি, তবে গরুর তো লেজ আগে থেকেই আছে, আর সে শান্ত সেটা আমরা এখন জানাইতে পারলাম। দেখেন এর চেহারা এবং তার দেহ, ইচ্ছে করলে সে আমাদের মতো দুজন কেন, আমার মনে হয় ছজনও তাকে আটকে রাখতে পারবো না, কিন্তু কত শান্তভাবে দাঁড়িয়ে আছে। ভাই, এ কি মানে আপনার সাথে অ্যাডজাস্টমেন্ট ভালো নাকি আসলে এরা এরকমই?
হ্যাঁ, না না, আমাদের সাথে অ্যাডজাস্টমেন্টও ভালো এবং গরুটা শান্ত। এই গরুটা আমাদের এই উলবাড়ি জাতের ভিতরে এই গরুটা আমরা একটু ডিফারেন্ট ক্যাটাগরির গরু পাইছি। এই গরুটা নীলর জাতের একটা গরু।
আচ্ছা, আমরা কি হাঁটতে হাঁটতে কথা বলতে পারবেন না? হাইটা নীলর জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুটা নীলর জাতের একটা গরু।
আচ্ছা দেখি আসে নাকি। বাহ, এ তো শান্ত না শুধু, মানে আসলে মানে ভাষাও বুঝতেছে।
হ্যাঁ আসবে।
হাঁটতে বললাম মানে হাঁটা শুরু করে দিল। বাহ বাহ বাহ।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু একটা জিনিস দেখাইতে চাই, সেটা হলো এই যে এই গরুটার, আমাকে তো দেখতে পাচ্ছেন না সেটা আর বলার কিছু নাই, এটা তো আপনারা দেখছেনই, কিন্তু এই যে দেখেন ভাই, আমি দাঁড়ানোর পরে কিন্তু এই যে হাত উঁচা করছি ভাই, আল্লাহ কি দিছে একে, মাশাআল্লাহ।
এই গরুটার বর্তমান হাইট আছে এখন উনসত্তর ইঞ্চি।
উনসত্তর ইঞ্চি। আচ্ছা,
হ্যাঁ, এই গরুটা এখনও তৈরি হয়নি। এই গরুটা আমাদের আগামী বছর রাখার ইচ্ছা আছে।
এখনো তৈরি হয় নাই।
এই গরু কিছুই তৈরি হয়নি। এই গরুটা এখন ওজন আছে আটশো সত্তর বা আশি কেজি।
আচ্ছা,
হয়তো আমরা আশা করতেছি এই গরুটা আগামী বছর অবশ্যই টনে যাওয়ার মতো একটা কোয়ালিটির গরু।
টনে নিবেন। আচ্ছা, যদি কারো ভালো লাগে দিবেন,
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
সেটা দিবেন।
ভাগ্য কি আছে এটা কেউ বলতে পারে না।
আচ্ছা,
রিজিক যার আছে, যে যার ভাগ্যে আছে, হয়তো একজন অনেক পছন্দ হয়েছে আমাকে এসে বললে, এমন হইতে পারে যে যতটুক যা করার সর্বোচ্চ চেষ্টা আমি করবো দেওয়ার।
সে হয়তো পাবে,
জান হুম।
সর্বোচ্চ চেষ্টা করবেন। দামটা একটু জানি।
এই গরুটা আমাদের খামারের সবচেয়ে আইকনিক গরু। এই গরুটা আমরা পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম চাচ্ছি।
পঁয়ত্রিশ লক্ষ টাকা।
এই গরুটা আমার কাছে পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম যে আমি চাইছি, এটা আমার কাছে এই গরুটার দাম চাওয়ার যৌক্তিকতা আছে। বা আমি আসলে গরুর জগতে এক এক গরু এক এক রকম দাম, এগুলোর তো অ্যাকচুয়ালি কোনো মার্কেট নেই, কোনো ভ্যালুয়েশনও নাই। তো আমার কাছে এই গরুটা পঁয়ত্রিশ লক্ষ টাকা দাম যুক্তিযুক্ত মনে হয়েছে। এইবার আমি কমাবো অবশ্যই, ক্রেতা আসবে, অবশ্যই সম্মান করতে হবে। সেই ক্ষেত্রে ক্রেতার কাছে যেটা যুক্তিযুক্ত মনে হবে ক্রেতা বলবে, আমার কাছে সাথে যদি তার মনের মিল হয় আমি গরু দিব।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে এটা পঁয়ত্রিশ লক্ষ টাকারই গরু।
আমার কাছে এটা পঁয়ত্রিশ লক্ষ টাকারই গরু,
হ্যাঁ, বাট তাই বলে পঁয়ত্রিশ লক্ষ টাকায় বিক্রি করতে হবে এমনটা না, কাস্টমারের কাছে যেটা মনে হবে সে সেটা বলতেই পারে, তাতে কোনো আপত্তি নাই।
এমনটা না। হ্যাঁ, না,
বাহ, খুব সুন্দর কথা। মাশাআল্লাহ ভাই, বিশাল শিংয়ের অধিকারী দেখতে পাচ্ছি তিনটা কাঙ্কারা। একটু জানবো এগুলো সম্পর্কে, তার পাশাপাশি একটু জানবো যে এই যে তিনটা দেখতে পাচ্ছি, তিনটাই নাকি আরো আছে?
আমার কাছে এখন আপাতত তিনটা কঙ্করাজি আছে। আমাদের কাছে কঙ্করাজ আরও ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
জি
এগুলোই তো বোধ হয় যে চুয়াডাঙ্গা যে ত্রিজেলা গরু মেলা হয়েছিল সেখানে।
হ্যাঁ, আমাদের এই প্রথম গরুটা, এই গরুটার শিং সবচেয়ে বড়, সবচেয়ে মোটা।
আচ্ছা,
যেহেতু এই গরুগুলা শিংয়ের জন্যই প্রসিদ্ধ, সেই কারণে এটা হচ্ছে রাজা সিংহের গরু বলতে পারেন আপনি।
রাজা সিংয়ের গরু।
আচ্ছা, আমার কাছে তিনটা কঙ্করাজ গরু আছে এখন আপাতত। এই গরুগুলা ছয়শো বিশ তিরিশ কেজি থেকে শুরু করে সাতশো কেজি পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা,
যেমন এই গরুটাই সাতশো কেজি ওজন।
সাতশো কেজি ওজন।
হ্যাঁ
দাঁত তো সারা বোধ হয়, দাঁত ছাড়া।
হ্যাঁ, এগুলা দাঁত ছাড়া, এগুলা দাঁত ছাড়া।
কিরকম দাম চিন্তা ভাবনা করতেছেন এটার?
আমার কাছে কঙ্করাজ গরুগুলা আমি বাংলাদেশ চ্যালেঞ্জে বিক্রি করব। এই কঙ্করাজ গরুগুলা, যেমন এই গরুটা আমি দশ লক্ষ টাকা দাম চাচ্ছি, এবং আমার আরও দুইটা কঙ্করাজ আছে, এগুলা আট লাখ নয় লাখ করে দাম চাওয়া।
আচ্ছা,
তো আমার কাছে আমি এটা বাংলাদেশ চ্যালেঞ্জ কঙ্করাজ গরু আমার কাছে সর্বনিম্ন দামে পাবে।
সর্বনিম্ন দামে পাবে।
হ্যাঁ,
না, এটা স্বাভাবিক। আসলে এইরকম একটা গরু যদি দশ লক্ষ টাকা দাম চাওয়া হয়, আমার মনে হয় অনেকেই হয়তো একটু অবাক হয়েছে যে কি এটা তো আসলে মনে হয় যে আরো আমরা যেটা অনেকেই ভিডিওটা দেখতেছে এবং অনেকে দামের ওয়েট করতেছে যে আসলে দেখি কত দাম বলে, এবং মোটামুটি অনেকে কিন্তু কিছু কিছু আইডিয়াও করছে। আমার মনে হয় সেই আইডিয়াটা মিলে নাই।
এখন এক্সেপশনাল জিনিস, এক্সেপশনাল দাম, কিন্তু আমি বলছি কি, কাঙ্কারাজ গরুর ক্ষেত্রে আমি গরুগুলা সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করব, এবং আমার কাছে মনে হয় আমি সর্বনিম্ন দামে দিতে পারবো।
ফ্লেকভি জাতের একটা গরু না?
জি ভাই, আমি গরুটা, একটা গরুই আছে আমার কাছে ফ্ল্যাগ দিয়ে আমি শখ করে কিনছিলাম। এই গরুটা বাচ্চা অবস্থায় কিনছিলাম, আমার কাছে প্রায় দেড় বছর ধরে আছে।
আচ্ছা, দেড় বছর।
জি
বাহ, এটা তো মোটামুটি ভালো লালন পালন করছেন। কয় দাঁত এখন?
হ্যাঁ, এই গরুটা, এই গরুটা চার দাঁত।
চার দাঁত। কেমন লাইভ ওয়েট আছে ভাই?
জি, এই গরুটা সাড়ে নয়শো কেজি লাইভ ওয়েট আছে।
সাড়ে নয়শো কেজি।
জি
যদিও আমরা এবছর জানি যে একটা ফ্লেকভি মোটামুটি একটা না দুইটা ফ্লেকভি আসলে একটু ভিডিও হয়েছে যেগুলা একটু ভালো দামে বিক্রিও হয়েছে।
জি জি, আমি আমি আসলে এই গরুটা যে যত টাকায় বিক্রি করে আমি জানি না, আমার যতটুক মানে চিপ রেটে দেওয়া সম্ভব আমি দেওয়ার চেষ্টা করবো।
তো ভাইয়ের এটা কি অবস্থা?
আমি গরুটা শুধু নয় লক্ষ টাকা দাম চাচ্ছি,
শুধু নয় লক্ষ টাকা এই ফ্লেকভিটা?
নয় লক্ষ টাকা দাম চাচ্ছি। হ্যাঁ, সাড়ে নয়শো কেজি লাইভ ওয়েট। আমার কাছে মনে হয় এটা আমরা কোরবানিতে যদি ডেলিভারি দেই তাহলে কাছাকাছি এক টন ডেলিভারি দিতে পারবো। কারণ এই গরুটা মানে আমার কাছে দেড় বছর ধরে আছে, আমি বাচ্চা অবস্থায় কিনছিলাম যেহেতু, এই গরুটা মোটামুটি ডেইলি প্রায় দেড় কেজির মতো বাড়ে।
এত ভালো গ্রোথ
এত ভালো গ্রোথ, এবং এখনও এই গ্রোথটা ও ধরে রাখছে।
কন্টিনিউ আছে।
এবং আপনি এটা চামড়া দেখবেন এখনও একবারে পাতলা।
আচ্ছা, হুম,
এখনো অনেক জায়গা আছে।
আচ্ছা, আমার মনে হয় এই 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 ফ্ল্যাগ বিটার দাম শুনেও অনেকে একটু চমকে গেছে।
এ গরুটা আমরা যত টাকা খরচ করে খাওয়াইছি, এই সেম টাকা খরচ করে যদি একটা দেশি গরু খাওয়ানো হইতো তাহলে কখনোই কখনোই এই গ্রোথ আমরা আশা করতে পারতাম না।
হুম, আর এই কারণেই আসলে এই যে মানে জাত ছাড়া যারা অন্য অন্য গরু নিয়ে কাজ করে ক্ষতিগ্রস্ত হয় অনেক সময়।
হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়। আমি অনেক দেখছি যে আমার কাছে আসে যে ভাই আমি নতুন একটা খামার দিতে যাচ্ছি, তো তারা বলে যে আমরা সত্তর হাজার আশি হাজার টাকা দিয়ে দশটা দেশি গরু কিনি প্রথমে। তা আমার কাছে এই মানে সিস্টেমটা খুবই ডিসগাস্টিং লাগে। কারণ হচ্ছে ধরেন আমি এই টাকা খরচ করলাম, করে আমি চার পাঁচ মাস গরুটা পালবো, আমাকে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা লাভে গরুটা বিক্রি করতে হবে। তাহলে কিভাবে একটা প্রান্তিক লোক কিভাবে সে স্বাবলম্বী হবে? এবং গোখাদ্যের ব্যাপারটা তো আমি আসলে বলতে চাই, কিন্তু অনেক খামারই বলছে, কিন্তু আসলে এটাতে কাজ হয় না।
হুম হুম
আমরা এই যে কোরবানি কাছে, এখন দেখা যাবে ভুসির দাম বেড়ে যাবে। এই বছর গত বছর গমের যা রেট ছিল, এই বছর গমের দাম আরও বেশি, সামনে যায় ভুসির দাম আরও বাড়বে। তা আমরা হচ্ছে মানে মুখ আছে, কিন্তু আমাদের আসলে কেউ কথা শোনার কেউ নাই আমাদের কাছে মনে হয়। এই গোখাদ্যই যদি দাম কমে তাহলে এই গরুটাই আমরা ভবিষ্যতে যায় দেখা যাবে পাঁচশো টাকা ছয়শো টাকা কেজি মাংস আমরা বিক্রি করতে পারবো।
হুম, সেটাই। সুন্দর সুন্দর চকচকে গরু অনেক দেখছি। এখন কিন্তু আমরা দেখেন কি দেখাচ্ছি, একেবারে এটা বোধহয় এইমাত্রই খাল বিল বা পুকুর থেকে উঠে আসলো নাকি ভাই?
হ্যাঁ, এটা আমরা একটা গ্রামের একটা ন্যাচারাল জিনিস দেখাইলাম যে আমাদের এখানে মহিষ পাললে এই মহিষগুলা পুকুরে ছেড়ে দেওয়া হয়, বা যেখানে একটু কাদা আছে বেশি, বা এখন যেহেতু মাঝে মধ্যে টুকটাক বৃষ্টি হয়, তো ওই পুকুরের সাইডে আমরা এই গরু এই মহিষটা প্রতিদিন আমরা ছেড়ে দিই। ছেড়ে দিলে হ্যাঁ এগুলাতে খুব ভালোবাসে এবং মহিষটা পানিতে থাকলে ওর স্বাস্থ্য ভালো থাকে এবং ও স্বাচ্ছন্দ্যে থাকে।
আচ্ছা, আর মহিষ তো আমরা জানি পানি কাদা এগুলো খুব ভালোবাসে। আচ্ছা
তো এই কারণে এই গরু এই মহিষটা বারবার গরু বলতে ফেলতেছি, কারণ আমার কাছে একটা মহিষই আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই একটাই আছে না?
এই একটাই আমি শখ করে কিনছিলাম, একটা মহিষ আমি প্রায় দেড় বছর ধরে এই মহিষটা আমার কাছে আছে।
দেড় বছর ধরে আছে।
জি
আচ্ছা, মহিষটা কিন্তু আমরা দর্শক দেখেন আপনাদেরকে খুব পরিপাটি করে দেখালাম না। আমার মনে হয় যাদের পছন্দ হওয়ার বা যারা বোঝে তারা এমনিতেই মহিষটা কীরকম হতে পারে বা কেমন এটা বুঝতে পারতেছে। এর লেন্থ, এর গর্দান, এর দাঁড়ানোর স্টাইল, হ্যাঁ সব কিছু কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেখালাম। এখন একটা আইডিয়া আপনারা করতে পারবেন। আর আমরা ভাইয়ের কাছ থেকে জানবো লাইভ ওয়েট কেমন আছে।
হ্যাঁ, এই মহিষটা এখন প্রায় এক টন আছে, প্রায় এক টন আছে, আর তেষট্টি ইঞ্চি হাইট আছে মহিষটা।
প্রায় এক টন। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই?
এই মহিষটা আমরা এই কোরবানি ঈদে বিক্রির জন্য সাড়ে সাত লাখ টাকা দাম চাচ্ছি।
সাড়ে সাত লক্ষ টাকা। এটা দেখে আমার একটি বিজ্ঞাপনের কথা মনে পড়ছে, আর সেই ডায়লগটা আপনাদেরকে দিতে চাই। কে কে দেখছেন বিজ্ঞাপনটা একটু কমেন্ট করেন তো দেখি।
ও মানিক, কি বাতি জ্বালাইলা কেন? ফিলিপস আলো যেমন টেকেও তেমন, ঠিক তেমনি সেই ফিলিপস বাতি জ্বালানোর পরে যেমন ফকফকা হয়ে গেছিল সেই ঘরটা, আমার মনে হয় পুরো স্কিনটা এই যে সাদা ধবধবা স্কিনটাও কিন্তু ফকফকা হয়ে গেছে, কি বলেন? যাক, আসলে খুব গুরুগম্ভীর কথাবার্তা হচ্ছিল, তার মাঝে একটু মজা করলাম। ভাই, এটা সম্পর্কে একটু জানি।
আমার কাছে এই ইন্ডিয়ান হরিয়ানা জাতের এই বলদ এই একটাই আছে। আসলে বলদ আমি এই বছর খুব বেশি কালেক্ট করতে পারি নাই, কারণ আমার কাছে মানে পারফেকশন জিনিসটার আমি খুব অভাব পাইছি। যেমন এই বলদের আমি দেখছি শিং একটা এক সাইডে আরেকটা আরেক সাইডে, কোনোটা চুট ভালো না। তো এই কারণে আমি অনেকগুলা বলদের মাঝখান থেকে এই একটা বলদই কালেক্ট করছিলাম এবং এই একটা বলদই আমি পালছি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো কোরবানি ক্রেতার পছন্দ হয় অবশ্যই আমি সুলভ মূল্যে দিতে পারবো।
সুলভ মূল্যে দিতে পারবেন, সেই সুলভ মূল্যটা আমরা একটু জানাই দিতে চাই ভাই।
আচ্ছা, আমি এই বলদ গরুটার দাম চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লক্ষ টাকা।
হ্যাঁ, এই গরুটা চৌষট্টি ইঞ্চি হাইট আছে আর সাড়ে সাতশো কেজি ওজন আছে।
আচ্ছা, সাড়ে সাতশো কেজি ওজন।
জি,
এমনিতেই আমরা জানি আসলে বলদও কিন্তু খুব হেভি হয় আসলে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে, যেটা যারা আসলে বলদ পছন্দ করেন তারা সবাই জানেন, বলদের গোসের কিন্তু মানে বিশেষ করে কোরবানির ক্ষেত্রে অনেক বরকত হয়। বলদ দেখতে যেরকমটা মনে হয় সেটা অনেক বেশি গোস পাওয়া যায় এক, আবার হচ্ছে গিয়ে সেই গোসটার বরকত হয় রান্নাবান্না করলে, আমার মনে হয়।
আমাদের একটা শ্রেণীর ক্রেতা আছে যারা বলদ গরু ছাড়া কোরবানি দেয় না, কারণ এই বলদ গরুর মাংসের একটা রেওয়াজ হয় উপরে, এই রেওয়াজটা অনেক টেস্টি হয়।
হ্যাঁ
এই কারণে আর কি আমাদের পুরান ঢাকার যারা ভাই আছে তারা অনেকেই বলদ গরু কোরবানি দেয়।
হ্যাঁ, অনেকেই বলদ খুঁজে খুঁজে বের করে আসলে। তো দর্শক, জানাচ্ছিলাম এই চৌধুরী এগ্রো ঘুরে ঘুরে অনেক কষ্ট করে, শারীরিকভাবে অসুস্থ সেটা আপনারা আমার মনে হয় ফেস দেখে বুঝতে পারছেন, কথাগুলো শুনে বুঝতে পারছেন। তারপরেও আপনাদেরকে চেষ্টা করেছি এই ফার্মটা ঘুরে সুন্দর একটি ভিডিও চিত্র দেওয়ার। যদি আপনাদের ভালো লাগে সেখানেই কিন্তু আমাদের এই কষ্টের সার্থকতা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ভাইকে আপনার যারা ক্রেতা আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে বলি শেষ মুহূর্তে।
ক্রেতাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা ভোক্তা, আমরা এই গরুগুলো অনেক কষ্ট করে তৈরি করি, তো সবাই একটা ন্যায্য মূল্য যাতে পাই আমরা। আর আমরাও চাই যে একটা ক্রেতা মানে শখ করে যেহেতু কোরবানি দিবে, তাদেরও গরুটা তারা ন্যায্য মূল্যে কিনতে পারুক। আপনাদের সবাইকে আমি বলতে চাই, আপনারা আমাদের খামারে আসবেন। আমাদের খামারে অনেক জাতের অনেক ভ্যারাইটির গরু আছে এবং যারা গরু পাগল, গরু ভক্ত মানুষ, আমি আশা করি এবং আমি তাদের ভরসা দিচ্ছি, তারা যদি আমার খামারে আসে অবশ্যই তাদের আত্মা তৃপ্তি মিটাইতে পারবে গরু দেখে এবং গরুর সাথে বন্ধুত্ব করে।
আচ্ছা, খামারটা যেহেতু চুয়াডাঙ্গাতে, সেই ক্ষেত্রে ডেলিভারির একটা ব্যাপার স্যাপার থাকে। সারা বাংলাদেশে কি ডেলিভারি আপনারাই করবেন?
হ্যাঁ, আমরা আমরা ঢাকা এবং চিটাগাংয়ে আমাদের যে কোরবানি ক্রেতা আছে, সম্মানিত ক্রেতাদের উদ্দেশ্যে আমাদের একটা অফার থাকবে যে আমরা চুয়াডাঙ্গা থেকে এই গরুগুলা একদম ফ্রি ডেলিভারি দিব। এবং গরুগুলা যদি ঈদের সাত দিন বা আট দিন আগেও যায় এবং তাদের খাবার আমাদের এই গরুগুলা আমরা যে রেশনে খাওয়াই সেই রেশনের খাবারটা পর্যন্ত আমরা দিয়ে দিব, যাতে তাদের আর কোনো ধরনের হ্যাসেল না থাকে।
মাশাআল্লাহ।